হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি যাচ্ছি গ্রিন স্ট্রিটে আমার কাছে, আর ওইদিকে আমার সাথে কিন্তু আলিজে আর হেপি আপু আছে। তো আমরা বাসা থেকে একসাথেই বের হয়েছি, যদিও দুজনের গন্তব্য দুই দিকে, কিন্তু আমরা হাফ রোড পর্যন্ত একসাথে যেতে পারবো, তার জন্য আমরা একসাথেই বের হলাম। আলিজে তো খুবই অবাক, তার সাথে আমিও ঘুরতে যেতেছি, সে খুবই খুশি। আর বাইরে ওই দিন এত পরিমাণ বৃষ্টি ছিল। এই ভ্লগটা হচ্ছে রোজার আগে। তো আমার একটা লাইভ ছিল ফেন্টি ফ্যাশন লন্ডনে। আর যারা এখনও ঈদের শপিং করেন নাই বা ঈদের শপিং করবেন, আপনারা কিন্তু ফেন্টি ফ্যাশন ভিজিট করতে পারেন। এত সুন্দর সুন্দর সব কালেকশন চলে আসছে, পাকিস্তানি, তারপর শাড়ির কালেকশন আছে, বাংলাদেশি মাসলিন, জামদানি, সব টাইপের সব কিছু কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফেন্টি ফ্যাশন লন্ডনে। আর এটার লোকেশনটাও কিন্তু খুবই ইজি, গ্রিন স্ট্রিটে। তো আপনারা সবাই ভিজিট করতে ভুলবেন না। আপুর সব মানেই হচ্ছে সব ইউনিক কালেকশন।
আপনারা শুধুমাত্র ফেন্টি ফ্যাশন লন্ডনে এই টাইপের হ্যান্ড প্রিন্ট শাড়ি দেখতে পাবেন। এটা প্রতিটা শাড়ি একটা একটার থেকে সুন্দর।
এগুলো শাড়িগুলো কি মানে কোন কাপড়ের উপরে করা?
এটা হাফ সিল্কের মধ্যে করা, কটনের মধ্যে করা অ্যান্ড সেমি মাসলিনের থ্রি টাইপের শাড়ি আছে এখানে।
আচ্ছা,
তো আমি একটা একটা করে দেখাচ্ছি। আমার হাতের এটা, এটা হাফ সিল্কের মধ্যে করা, ফ্রেন্ডলি, একটা গ্রুপ অফ পিপল ধরে পড়তে পারবে, মানে সবাই মিলে একসাথে পরার যে ব্যাপারটা।
এটার প্রাইস রেঞ্জটা কেমন?
এইগুলো থার্টি ফাইভ পাউন্ড করে এগুলা।
থার্টি ফাইভ। তো এগুলো হচ্ছে যারা বিভিন্ন ওকেশনে পড়তে চাচ্ছেন বা ঈদেও তো অনেকে পার্টিতে একসাথে অনেকেই একরকম শাড়ি পরে, তারা নিতে পারেন।
ঈদের, হ্যাঁ একসাথে। তারপরে সামার আসতেছে, ভর্তা পার্টি, হ্যাঁ ভর্তা পার্টি, পিঠা পার্টিতে বৈশাখী পার্টি হবে, হ্যাঁ।
সামার তো আসছে, সবকিছুতে এখানে বৈশাখী পার্টি হবে, সব রকমের পার্টি আমরা জানি সামারে ইউকেতে অনেক ধরনের পার্টি হয় বা বিভিন্ন মেলা হয়, সেই মেলাগুলোতেও কিন্তু সবাই পরে যায়।
আর যারা একটু কাতান বেস পছন্দ করে, যে না আমি একটু কাতানের মধ্যে চাই, যে সুন্দর একটা লুক দিবে আমাকে, আমি ঈদের সময় একটু কাতান বেস শাড়ি চাই, এটা হচ্ছে, এটাকে বলে মুঙ্গা বেনারসি।
সব কিছু তো আর দেখানো সম্ভব না এক ভিডিওতে, আমি তাও ট্রাই করেছি টুকটাক করে দেখাই দেওয়ার জন্য। আপুর হাতে ধরা শাড়িগুলা, তারপর ড্রেসগুলো সবগুলাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফেন্টি ফ্যাশন লন্ডনে। ঈদ উপলক্ষে চলে আসছে। আর শাড়ির উপরে কিন্তু ডিসকাউন্টও চলতেছে প্রায় ফিফটি পার্সেন্টের মতো। তো যারা এখনও শপিং করেন না বা গিফট দেবেন আপনার আপনজনদেরকে, তারা কিন্তু খুব সহজে কিনে ফেলতে পারেন। ওইখান থেকে আমি ডিরেক্ট চলে আসি দেশি ফুড হাবে। দেশি ফুড হাব মানেই হচ্ছে স্পেশাল কিছু। তো দেশি ফুড হাবে আসার পর মানে চিতই পিঠা আর ভর্তা খাওয়ার জন্য আমার খুব ইচ্ছে করতেছিল। তো নুহাশও বলতেছে চলো আমরা চিতই পিঠা আর ভর্তাই খাই, কারণ আমাদেরও আসলে ওরকম টাইম ছিল না, নুহাশে জবে চলে যাবে, তার জন্য যতটুকু সময় ছিল তার মধ্যেই আমরা পিঠা আর ভর্তা খেয়ে তারপরে বাসার দিকে আসি, মানে খুকি আপুর বাসায় চলে আসি।
আলুটা এই একটা গলে যায় না, এটা হয় না, গললে আবার কারি নষ্ট হয়ে যায়।
আর আপুরও এসে দেখি রান্নাবান্না করতেছে, দুপুরের রান্নাবান্না। তো এইদিকে মুরগি
আমি তো রান্না বান্না করছি, এবার আম্মার দায়িত্ব হচ্ছে এটাকে সামলানো, মানে শেষ রান্নাটা আর কি, কারণ ইশাল আমার কোলে।
মা থাকলে কত সুবিধা। যে মায়ের রান্না, হ্যাপিও আসছে। কি
মানে এখন নতুন ইয়া হয়েছে গিয়া সেটা অন্য নিয়ে খেলো।
খেলা, হুম, আর খালি ব্যথা পাবে। এই যে এই যে এখনই বাজছে। রাদিয়া কুলে নিছো, আলিজে কান্না করে। আল্লাহ গো, রাদিয়া কুলে নিতে পারে। দাও একটা উম্মা দাও, উম্মা দাও।
জুয়ের আজকে এডিটিং দেখছো নি? তুমি কালাম কি রে? আপনার ধাক্কা দিয়ে এসে করলে তো ফেলাই দিন, তুমি আমার জানো না তো।
খালামুনি আসছে দেখতে। পিঙ্কিদেরকে না দেখলে ভালো লাগে না, তাই না?
আমরা চলে যাচ্ছি, আর চলে যাওয়ার সময় রুফি এভাবে তাকায় থাকে। বাই রুফি, আল্লাহ হাফেজ। রাতের বেলা আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। ছোটবেলায় এইভাবে পাউডার মিল্ক দিয়ে তারপর মুড়ি খেতাম, এখনও সেম। অনেকগুলো কাপড় জমায় রাখছি, এগুলো হচ্ছে ফেলে দিব। তো পাউডার মিল্ক আমি একটু পানি দিয়ে দিছি, গরম পানি। তারপর এটার মধ্যে হচ্ছে মুড়ি দিব।